হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে কোডের মাধ্যমে ডায়াল করে আপনারা আপনাদের বাটন ফোন থেকে বা স্মার্টফোন থেকে যে কোনো বিকাশ এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের মোবাইল ফোনের ডায়াল প্যাডে এবং star two four seven hash type করে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের ফোন নাম্বারের মাধ্যমে বা সিম কার্ডের মাধ্যমে ডায়াল করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নাম্বার মেনুতে রয়েছে ক্যাশ আউট, এখানে আপনারা ফাইভ টাইপ করে দিবেন, দেন সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। আপনারা অবশ্যই ইংলিশে ফাইভ টাইপ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এক নাম্বার মেনুতে রয়েছে ফর্ম এজেন্ট, এখানে আপনারা ওয়ান টাইপ করে দিবেন, দেন সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন enter agent bKash account number, মানে আপনারা যেই এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করতে চাচ্ছেন সেই নাম্বারটি, সেই এজেন্ট নাম্বারটি এখানে টাইপ করে দিবেন এবং তারপরে সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইন্টার অ্যামাউন্ট, মানে আপনারা কত টাকা সেন্ড মানি করতে চাচ্ছেন অ্যামাউন্টটি টাইপ করে দিবেন, দেন সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন enter menu pin to confirm, এখানে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি টাইপ করে দিবেন, তারপরে সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে হয়ে যাবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে কোডের মাধ্যমে ডায়াল করে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে যে কোনো এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।